পাহাড়তলী রাউজান উপজেলার পাহাড়তলী গ্রামে অনাথ আশ্রমে শতাধিক ছাত্রছাত্রীকে আজকে দুপুর এবং রাত্রের খাবারের আয়োজন করা হয়েছে। পাহাড়তলী নিবাসী বাবু শেলু বড়ুয়া এবং ওনার সহধর্মিণী তিশা বড়ুয়া, ওদের ছেলে করণজিতের জন্মদিন এবং ছোট মেয়ে সুব্রতা বড়ুয়ার স্মৃতির শুভ অন্নপ্রাশন আজকে মহামুনি মন্দিরে হয়েছে বড় বুদ্ধের সামনে। সে উপলক্ষে আজকে ওদেরকে অনাথ আশ্রমে ছেলে মেয়েদেরকে দুই বেলা আহারের ব্যবস্থা করা হয়েছে।